আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার একশত দুই নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার একশত তিন নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, চলতেছে রমজান মাস। আমি আপনাদেরকে প্রতিদিন ধারাবাহিকভাবে কোরআন শেখাই, আর ইহার বিনিময়ে কখনো কোনো টাকা পয়সা আপনাদের কাছে চাইনি। আমি আপনাদেরকে কোরআন শেখাই আপনাদের ওস্তাদ হিসাবে। যদি আপনারা কেউ কোনো হাদিয়া টাকা পয়সা দিতে চান তাহলে আপনারা খুশি মনে দিতে পারেন। রমজান উপলক্ষে কেউ যদি হাদিয়া দিতে চান দিতে পারেন। এটা হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। প্রবাসী ভাইয়েরা যদি দিতে চান এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাঠিয়ে দিবেন। আর এটা হচ্ছে বিকাশ পার্সোনাল, যারা দিবেন দিনী ভাই বোনেরা খুশি মনে দিতে পারেন, কারো কাছে জোর জবরদস্তি নয়, খুশি মনে দিতে পারেন ওস্তাদ হিসাবে হাদিয়া স্বরূপ। তো দর্শক, চলুন শুরু করছি আজকের পর্ব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا। فإذا قضيتم الصلاة فإذا فإذا ذا এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, যা আর জালের উচ্চারণটা একদম নরম হবে। ফাইযা কদাই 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 তু মুস, মিম দিয়ে এই সদকে ধরবে, মিম সদ পেশ মুস, সদ জবর স, কদাই তু মুস স, লা তা লা এক আলিফ টান খারা জবর সলাতা। ফাইযা কদাইতুমুস সলাতা فإذا قضيتم الصلاة فاذكروا الله ফা দিয়ে এই জালকে ধরবে, ফায ফায কু রুল্লাহ, র দিয়ে এই লামকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ লাম চারটি অক্ষর বাদ যাবে। র লাম পেশ রুল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান। ফাযকুরুল্লাহ। فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما কি ইয়া ইয়া একালিফ টান খারা জবর ইয়া মাউ, মিম দিয়ে এই তাসদিদ ওয়ালা ওয়াওকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। মিম ওয়াও দুই জবর মাউ, ওয়াও জবর ওয়া, কিয়ামাউ ওয়া, কুউ কু উ উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কিয়ামাউ ওয়া কুউ। ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউ। দাও, এই দাল দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে। এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ এই তানবিনের পরে পরের পৃষ্ঠায় তাসদিদ ওয়ালা ওয়াও আসছে, ঈদগামে বাগুন্নার হরফ। ওয়া কুউদাও ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদাও। فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ওয়াআলা জুনুবিকুম, ওয়াআলা লা একালিফ টান, ওয়াআলা জু নু নু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়াআলা জুনুবিকুম, ওয়াআলা জুনুবিকুম। ফাইযা তুমানানতুম, ফা ই ফা ই জাল দিয়ে ত ধরবে, জাত জাত, এই তটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ফা ই জাত মা নাং মা মা নাং নাং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। নাং তুম ফাইযা তুমানানতুম, ফাইযা তুমানানতুম। ফাআকি ফা আ কি কি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফাআকি মুসসালাতা, মিম দিয়ে এই তাসদিদ ওয়ালা সদকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ লাম চারটি অক্ষর বাদ যাবে। মিম সদ পেশ মুস, সদ জবর স, ফাআকিমুস স, লা লা একালিফ টান খারা জবর, ফাআকিমুস সালাতা ফাআকিমুস সালাহ। এই জিম চিহ্নতে থামার কারণে তাটা আর তা থাকবে না, এই তাটা হা হয়ে যাবে। সালাহ। ফাইযা তুমা'নানতুম ফাআকিমুস সালাহ। আমার সাথে বলুন, ফাইযা তুমা'নানতুম ফাআকিমুস সালাহ। ইন্নাস সালাতা, হামজা দিয়ে নুনকে ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ইন নুন দিয়ে এই তাসদিদ ওয়ালা সদকে ধরবে, নুন সদ জবর নাস, ইন নাস সদ জবর স, ইন নাস স লা লা একালিফ টান খারা জবর, ইন্নাস সালাতা ইন্নাস সালাতা কানাত, কা একালিফ টান, কানাত ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা, আলাল লাম দিয়ে এই লামকে ধরবে, আলাল মুমি মুমিনি নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মুমিনিনা আলাল মুমিনিনা কানাত আলাল মুমিনিনা ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম, কি তা তা একালিফ টান, বা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে। বা মিম দুই জবর বাম, মিম ওয়াও জবর মাউ, কিতাবাম মাউ, কুতা উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, মাউ কুতা। এখানে অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে, এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। তা মাউকুতা কিতাবাম মাউকুতা ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাউকুতা।
ওয়ালা তাহিনু, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা তাহিনু, নু এক আলিফ টান। ওয়ালা তাহিনু, ওয়ালা তাহিনু, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা তাহিনু, নু এক আলিফ টান। ওয়ালা তাহিনু ফি ইবতিগা, ফা দিয়ে এই বাকে ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ফিব, ফিব তি গ, গ এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। ওয়ালা তাহিনু ফি ইবতিগাইল কওম, হামজা দিয়ে এই লামকে ধরবে। ইল কওম, এই তোয়া চিহ্নতে অক্ফ করার কারণে এখানে এক আলিফ টান হবে, মধ্যে লিন। কওম ফি ইবতিগাইল কওম ওয়ালা তাহিনু ফি ইবতিগাইল কওম ইন তাকুনু, হামজা দিয়ে নুনকে ধরবে। ইন তা কু, তাকু নু, নু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। কু এখানেও পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। ইন তাকুনু তা'লামুনা, তা'লামুনা, মু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। তা'লামুনা ইন তাকুনু তা'লামুনা ফাইন্নাহুম, ফা ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ফাইন্নাহুম ইন তাকুনু তা'লামুনা ফাইন্নাহুম ইয়ালামুনা, ইয়ালামুনা ফাইন্নাহুম ইয়ালামুনা কামা, মা এক আলিফ টান, কামা তা'লামুন ফাইন্নাহুম ইয়ালামুনা কামা তা'লামুন। এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে মু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। কামা তা'লামুন ইন তাকুনু তা'লামুনা ফাইন্নাহুম ইয়া'লামুনা কামা তা'লামুন। ওয়া তারজুনা ওয়া তার তারজু ওয়া তারজুনা মিনাল্লাহি মিনাল্লাহ মিনাল্লাহি ওয়া তারজুনা মিনাল্লাহি মা লা মা একালিফটান লা একালিফটান ওয়া তারজুনা মিনাল্লাহি মা লা ইয়ারজুন। এখানেও তিন আলিফ টান হবে মধ্যে আরজি। ইয়ারজুন ওয়া তারজুনা মিনাল্লাহি মা লা ইয়ারজুন। ওয়া কানা আল্লাহু ওয়া কা কা একালিফ টান ওয়া কানা আল্লাহ ল একালিফ টান খারা জবর ওয়া কানা আল্লাহু ওয়া কানা আল্লাহু আলিমান আলি লি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন আলিমান ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা হাকিমা হা কি কি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন হাকি মা অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে গেছে, এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়া হয়েছে, মধ্যে এওয়াস হাকিমা। ওয়াকানা আল্লাহু আলিমান হাকিমা ওয়াকানা আল্লাহু আলিমান হাকিমা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার একশত চার নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে একশত চার নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ সূরা নিসার একশত পাঁচ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।